দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর। শুরুতেই হেডলাইন্স। দিন আনা দিন খাওয়া মানুষজন চার তারিখ এদের উচিত শিক্ষা দেবে, আত্মবিশ্বাসী অভিষেক বন্দ্যোপাধ্যায়। হার নিশ্চিত বুঝেই পালাচ্ছে, বিতর্কে অংশ না নেওয়ায় কংগ্রেসকে কটাক্ষ শাহের। উত্তপ্ত সন্দেশখালী, চটি পড়া পুলিশ হুমকি দিয়েছে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গ জ্বলছে, দলদাসের কাজ করছে পুলিশ, ভোট অশান্তি নিয়ে রাজ্যকে নিশানা বিজেপির। কর্মীদের ভোট কার পক্ষে, পুরুলিয়ায় আশায় বুক বাঁধছে তৃণমূল বিজেপি। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দিন আনা দিন খাওয়া মানুষজন চার তারিখ এদের উচিত শিক্ষা দেবে, আত্মবিশ্বাসী অভিষেক। এবার জেতানোর নয়, হারানোর নির্বাচন। ভোট দিয়ে বেরিয়ে এমনই দাবি করলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার সকাল দশটা নাগাদ ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশনে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন তিনি। তারপরই সাধারণ ভোটারদের নিজেদের অধিকার প্রয়োগের আহ্বান জানান। ভোট দিয়ে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন অভিষেক। সেখানেই আমজনতার উদ্দেশ্যে তার আর্জি সেখানেই আমজনতার উদ্দেশ্যে তার আর্জি গত পাঁচ বছরে মানুষ বিরোধী কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বিতৃষ্ণা জন্মেছে মানুষের, ভোট বাক্সে তার প্রতিফলন ঘটছে। এবার প্রত্যাখ্যানের ভোট হচ্ছে। তিনি আরও বলেন, দিন আনা দিন খাওয়া মানুষজন চার তারিখ এদের উচিত শিক্ষা দেবে। আত্মবিশ্বাসী অভিষেকের দাবি, শেষ ছয় দফায় তেইশ পার করে গেছে, এদিন নয় আসনে আমরা আশাবাদী এসব আসন পাব। প্রধানমন্ত্রীর ধ্যান নিয়েও কটাক্ষ করেছেন অভিষেক। তার কথায়, প্রধানমন্ত্রী ভয় পেয়েছে, মানুষের করের টাকায় লোক দেখাতে ধ্যানে বসেছেন। আমিও দশ মিনিট ধ্যান করে বেরিয়েছে, কিন্তু বাড়িতে লোক দেখাতে নয়। লজ্জা নেই এদের। শেষে তার সংযোজন, আপনার এই মিডিয়া নিয়ে ধ্যান করতে বসায় কোনো গরিবের উপকার হবে হলে করুন, আপত্তি নেই। হার নিশ্চিত বুঝেই পালাচ্ছে, বিতর্কে অংশ না নেওয়ায় কংগ্রেসকে কটাক্ষ শাহের। বুথ ফেরত সমীক্ষায় সংবাদ মাধ্যমগুলির বিতর্কে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেস। এই ইস্যুতেই এবার হাত শিবিরকে কটাক্ষ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার দাবি, কংগ্রেস বুঝে গিয়েছে নির্বাচনের ফল প্রকাশ্যে আসার পর ওদের হার নিশ্চিত, তাই এই নেতিবাচক মানসিকতা, যার ফলেই আলোচনা থেকে পালাতে চাইছে ওরা। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে অমিত শাহ বলেন, কংগ্রেস যে বুথ ফেরত সমীক্ষা সংক্রান্ত আলোচনার বহিষ্কার করবে এতে অবাক হওয়ার কিছু নেই। দীর্ঘদিন ধরেই নেতিবাচক মানসিকতায় রয়েছে কংগ্রেস। পুরো নির্বাচনে ওরা বলে গিয়েছে ওরা সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে, কিন্তু বাস্তবে কংগ্রেস যে বিপুল ভোটে হারতে চলেছে তার আভাস ওরা পেয়ে গিয়েছে। এখন আর কোন মুখে জনতা ও সংবাদ মাধ্যমের সামনে যাবে? তাই ওদের দাবি বুথ ফেরত সমীক্ষা ভিত্তিহীন। প্রতিবার ওরা বুথ ফেরত সমীক্ষায় অংশ নেয়, কিন্তু এবার না নেওয়ার কারণ ওরা বুঝে গিয়েছে হারছে, তাই প্রশ্নের মুখে পড়তে চাইছে না। পাশাপাশি রাহুল গান্ধীকে নিশানায় নিয়ে অমিত শাহ বলেন, রাহুল গান্ধী দায়িত্বে আসার পর থেকেই কংগ্রেসের এই বেহাল অবস্থা। কখনো শীর্ষ আদালতের নির্দেশ নিয়ে প্রশ্ন তুলেছে, নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রশ্ন তুলেছে, সংসদে বিতর্কে অংশ নেওয়ার বদলে পালিয়ে যাওয়া, এজেন্সি নিয়ে প্রশ্ন তোলা, এগুলো ওদের স্বভাবে পরিণত হয়েছে। আমি কংগ্রেস নেতাদের বার্তা দিতে চাই, মুখ ফিরিয়ে পালিয়ে গিয়ে লাভ কিছু হয় না। যদি হার হয় তবে সামনে দাঁড়িয়ে এই তার মোকাবেলা করতে হবে। নিজেদের হার নিয়ে আত্মচিন্তন করা উচিত এবং ঘুরে দাঁড়ানো উচিত। বিজেপি এর আগে বহু নির্বাচন হেরেছে, কিন্তু কখনো এভাবে পালিয়ে যায়নি। আমি বিশ্বাস করি এই বুথ ফেরত সমীক্ষায় এনডিএ চারশো পারেরই পূর্বাভাস দেবে। প্রসঙ্গত, শনিবারই শেষ হয়েছে এবারের লোকসভা নির্বাচন ভোট পর্ব। তারপর বুথ ফেরত সমীক্ষা তথা এক্সিট পোলের আসার বসবে বিভিন্ন টিভি চ্যানেলে। এই পরিস্থিতিতে শুক্রবার এআইসিসির মিডিয়া সংক্রান্ত শাখার ভারপ্রাপ্ত নেতা পবন খেরা জানিয়ে দেন, কংগ্রেস এবার বুথ ফেরত সমীক্ষার বিতর্কে অংশ নেবে না। এক্স হ্যান্ডেলে তিনি জানান, আসন্ন এক্সিট পোল বিতর্কে অংশগ্রহণ না করার দলের সিদ্ধান্তের বিরুদ্ধে আমাদের বক্তব্য, ভোটাররা তাদের ভোট দিয়েছেন এবং ভোটের ফলাফল মেশিনে বন্দী হয়ে গিয়েছে। চৌঠা জুন সকলে ফলাফল জানতে পারবেন। কংগ্রেসের মতে ফলাফল ঘোষণার আগে আলোচনায় অংশ নিয়ে টিআরপি খেলার কোনো যৌক্তিকতা নেই। যে কোনো বিতর্কের উদ্দেশ্যই হলো দর্শককে আলোকপ্রাপ্ত করা। উত্তপ্ত সন্দেশখালি, চটি পড়া পুলিশ হুমকি দিয়েছে, বিস্ফোরক শুভেন্দু। ভোটে ফের শিরোনামের সন্দেশখালি, বিস্ফোরক অভিযোগ তুললেন শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় তার দাবি, বসিরহাট লোকসভার সন্দেশখালির বেড়মজুরে মহিলা ভোটারদের ভয় দেখাচ্ছে পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা। রাতভর এলাকায় টহল দিয়েছে চটিপড়া পুলিশ। তার আরও অভিযোগ, শেষ দফায় সন্দেশখালি জিততে শেষ চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার রাত থেকে ফের উত্তেজনার আগুনে ফুটছে সন্দেশখালি। স্থানীয় মহিলাদের একাংশের অভিযোগ, রাতে প্রতিটি ঘরে গিয়ে ভোটারদের ভয় দেখিয়েছে পুলিশ, সিভিক ভলেন্টিয়াররা। তৃণমূলের হয়ে তারা কাজ করছে বলেও বিস্ফোরক অভিযোগ এনেছে। এই প্রসঙ্গ তুলে এক্স হ্যান্ডেলে শুভেন্দু লেখেন, চপ্পল পরা পুলিশ আর সিভিক ভলেন্টিয়াররা সন্দেশখালির ভোটারদের হুমকি দিচ্ছে। হুমকি দেওয়া হচ্ছে সন্দেশখালির মহিলাদের, তবে তারা সাহসের সঙ্গে মোকাবেলা করছেন। সন্দেশখালির কণ্ঠরোধ করার সর্বশেষ চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ জ্বলছে, দলদাসের কাজ করছে পুলিশ, ভোট অশান্তি নিয়ে রাজ্যকে নিশানা বিজেপির। পশ্চিমবঙ্গ গণতন্ত্র জ্বলছে, রাজ্য পুলিশ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চাকরের মতো কাজ করছে, অভিযোগ তুললেন বিজেপির সোশ্যাল মিডিয়া প্রধান অমিত মালব্য। শনিবার কলকাতা সহ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় লোকসভা নির্বাচনে বিক্ষিপ্ত অশান্তি নিয়ে এই ভাষাতেই মুখ খুললেন তিনি। নির্বাচন কমিশন সপ্তম তথা শেষ দফার ভোট শান্তিতেই চলছে বললেও অমিত মালব্য যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভাঙড়ের ভিডিও পোস্ট করে লিখেছেন, পশ্চিমবঙ্গ জ্বলছে। এক্স বার্তায় তার অভিযোগ, যাদবপুরের ভাঙড়ে বোমা ছোড়া হয়েছে। তৃণমূলের গুন্ডারা ভোট দিতে না দেওয়ায় জয়নগরের কুলতলির বাসিন্দারা রাগে ক্ষোভে ইভিএম ভিভিপ্যাট মেশিন পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছেন। তার থেকেও খারাপ অবস্থা ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবারের প্রার্থী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো তথা তার উত্তরসূরি। এ কথা লিখে মালব্যের অভিযোগ, সেখানে বিজেপি কর্মীদের ভোট দিতে দেওয়া হচ্ছে না, পরিচয়পত্র ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, বুথ পর্যন্ত কাউকে যেতে দেওয়া দিচ্ছে না রাজ্য পুলিশ। রাজ্যের পুলিশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভৃত্যের মতো আচরণ করছে। শুধু বিজেপি নয়, মুসলিম ভোটারদের পর্যন্ত ভোট দিতে দিচ্ছে না, কারণ তাদের অনেকেই সিপিএম প্রার্থী প্রতিকুর রহমানকে ভোট দেবেন বলে মনস্থির করেছেন। আসলে তৃণমূল কংগ্রেসের ধর্মনিরপেক্ষ চরিত্রের মৃত্যু হবে যদি মুসলিমরা তাদের বিরুদ্ধে ভোট দিতে শুরু করে। বিজেপি নেতার এই অভিযোগের জবাবে কলকাতা পুলিশ পাল্টা এক্স বার্তায় জানিয়েছে, এই ঘটনা ঘটেছে তা ভোট গ্রহণ শুরুর আগে সকাল ছয়টা নাগাদ হয়েছে। পুলিশ ও সিআরপিএফ সঙ্গে সঙ্গে পদক্ষেপ করে। ভাঙড়ে শান্তিপূর্ণভাবে ভোট চলছে। যদিও অমিত মালব্যের অভিযোগ, কলকাতা পুলিশ শহরে নিরাপত্তা দিতে না পারার জন্য ওদের লজ্জিত হওয়া উচিত। আপনাদের কাজ মানুষকে নিরাপত্তা দেওয়া, কিন্তু তা না করে আপনারা তৃণমূল কংগ্রেসের পা মোছার কাজ করছেন। কুর্মীদের ভোট কার পক্ষে? পুরুলিয়ায় আশায় বুক বাঁধছে তৃণমূল বিজেপি। উনিশের লোকসভা নির্বাচনে কার্যত পুরুলিয়া জেলা জুড়ে পদ্মঝড় বয়ে গিয়েছে। তৃণমূলকে পরাস্ত করে ওই আসনে জয়ী হয়েছিল বিজেপি। সেই জয়ের নেপথ্যে কাজ করেছিল কর্মীদের সমর্থন। কিন্তু গত বছরের পঞ্চায়েত নির্বাচনের সময় থেকেই সেই ছবি বদলেছে। কুর্মীরা সরে এসেছেন পদ্মের পাশ থেকে। এমনকি চলতি লোকসভা নির্বাচনে কুর্মী নেতৃত্বরা না বিজেপিকে না তৃণমূলকে সমর্থন করার কথা জানিয়েছে। পরিবর্তে তারা নিজেদের নির্দল প্রার্থী দাঁড় করিয়েছে পুরুলিয়া সহ জঙ্গলমহলের চারটি লোকসভা কেন্দ্রে। পুরুলিয়া ছাড়া বাকি তিন কেন্দ্র হলো বাঁকুড়া, ঝাড়গ্রাম ও মেদিনীপুর। তবে সকলের নজর রয়েছে পুরুলিয়ার দিকেই, কেননা এখানেই রাজ্যের মধ্যে সবথেকে বেশি কুর্মী ভোট রয়েছে, সংখ্যায় প্রায় দু লক্ষ। শুধু ভোট নয়, এই কেন্দ্র থেকে নির্দল প্রার্থী হিসেবে লড়াই করছেন কুর্মীদের অন্যতম মাথা অজিত প্রসাদ মাহাতো। তিনি কত ভোট পাবেন আর এই কেন্দ্রে জয় পরাজয় নিষ্পত্তির ক্ষেত্রে কোনো ছাপ ফেলতে পারবেন কি না, সেদিকেই সকলে তাকিয়ে থাকছেন। তবে তার প্রাপ্য ভোট আর তার ছাপ ভোটের ফলাফলের উপর তাৎপর্যপূর্ণভাবে পড়লে আগামী দিনে কর্মীরা নিজস্ব রাজনৈতিক দল তৈরির দিকেও হাঁটা দিতে পারেন বলেই মনে করা হচ্ছে। পুরুলিয়ার যে লোকসভা আসনে কর্মীদের ভোট কোন দিকে গিয়েছে তা নিয়ে যখন জোর চর্চা শুরু হয়েছে, তখন তৃণমূল ও বিজেপি উভয় দলের দাবি কর্মী সমাজের ভোট তাদের দিকে গিয়েছে। তবে কর্মীদের অভিমত, জাতিসত্তা লড়াইয়ে পঞ্চায়েতের চেয়ে কর্মী সদস্য বেশি ভোট পেয়েছেন। এবারের লোকসভা নির্বাচনে কর্মী সদস্য অজিত প্রসাদ মাহাতো বাড়ি বাড়ি গিয়ে প্রচার করছিলেন। তার সেই প্রচারে ব্যাপক সাড়া মিলেছিল। অজিতবাবু জেলার পাড়া বিধানসভা এলাকায় দীর্ঘদিন ধরে সংগঠনের কাজ করে আসছেন। সাঁওতালিডিহির পাহাড়ি গোড়া এলাকায় পাহাড় কেটে পাথর খাদানের কাজ দেখে তিনি প্রতিবাদ জানিয়েছিলেন। এলাকার সংগঠনের সদস্যদের নিয়ে পঞ্চায়েত নির্বাচনের আগে তিনি সেই পাহাড় কাটা বন্ধ করে দেন। আদালতের নির্দেশে এখনও পাহাড় কাটা বন্ধ রয়েছে। অজিত মাহাতো নেতৃত্বে পাহাড় কাটা বন্ধ হওয়ায় এলাকার মানুষ তাকে সাধুবাদ জানিয়েছে। স্বাভাবিকভাবেই কর্মী সমাজের একটা বড় অংশের সমর্থন যে তিনি নিজের দিকে টেনে আনবেন সেটাই অনুমেয়।